সজনের ডাঁটা, সজনের ফুল, সজনের পাতা ভীষণ উপকারী একটা জিনিস এবং সজনে গাছের পাতায় কিন্তু অনেক উপকারী জিনিস আছে যেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। তো সেই জন্য লাস্ট কয়েক বছর ধরে কিন্তু আমি আমার ছাদ বাগানে চেষ্টা করছিলাম একটা সজনে গাছ তৈরি করার। তো ক বছর ধরে ডাল থেকে চারা তৈরি করার চেষ্টা করেছিলাম, তো ঠিক চারা তৈরিও হয়েছে ছ সাত মাস পরে, মানে যখনই বর্ষাকালটা শুরু হয় তারপরেই কিন্তু সজনে গাছটা নষ্ট হয়ে যায়। তো তারপরে আমি যেটা করেছিলাম, এক বছর আগে আমি দুটো সজনের চারা কিনে এনেছিলাম, এটা হচ্ছে বারো মাসি সজনের চারা। তো আনার পরে দুটো গাছ খুবই ভালো ছিল, হঠাৎ করে একটা গাছ নষ্ট হয়ে যায়, আরেকটা গাছ, এই গাছটাকে কিন্তু আমি অনেকটা কষ্টে গাছটাকে বাঁচিয়ে রেখেছিলাম। তো সেই গাছে ফুল এসে গেছে, গাছে ফলও ধরতে শুরু করে দিয়েছে। তারপরে দেখছি গাছটা হঠাৎ করে কেমন পাতা সমস্ত হলুদ হয়ে যাচ্ছে, গাছটা কেমন হয়ে যাচ্ছে। তো কি করেছি, তড়িঘড়ি করে আমি গাছটাকে জায়গাটা চেঞ্জ করে দিলাম, দিয়ে একদম গাছটার গাছের গোড়ার মাটিটা সরিয়ে দিয়ে গাছটাকে একদম রোদে রেখে দিয়েছি। তো প্রথমে ছিল হচ্ছে ছয় ইঞ্চি টবে, আর ছয় ইঞ্চি টবের পরেই আমি ডিরেক্ট দিয়ে দিয়েছিলাম বারো ইঞ্চি টবে। তো সেটাই হচ্ছে আমার কাল হয়েছে। জল বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু সব সজনে গাছটা কিন্তু খারাপ হতে বসেছে। তো সজনে গাছটা যেখানে ছিল সেখানে আমি টবের গোড়ায় কিন্তু একদম মাটি লাগছে, সরি রোদ লাগছিল না। তো সেই জন্য গাছটা কিন্তু জলের চাহিদাটা কিন্তু যেহেতু এমনিতেই কম, তার মধ্যে রোদ লাগছিল না। আর সজনে গাছটা রেখেছিলাম এখানে, সেটা হচ্ছে চিলেকোঠা দিয়ে উপরে ওঠার সময়, আর গাছটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তাতে কী হতো কি গাছটা খুব হাওয়ায় দুলতো, তো সেই জন্য সিঁড়ির পাশে রেখেছিলাম এবং ওপরের দিকটা খুব ভালো করে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম, আর যাতে খুব সহজে সজনের পাতা, ফুল, ফলটা যাতে আমি নিতে পারি সেই জন্য সিঁড়ির পাশে রেখেছিলাম। চিলেকোঠায় উঠতে ওঠার সময় গাছটা আমার হাতের কাছে হয়ে যাবে সেই জন্য। সেটাই হচ্ছে অসুবিধাটা হয়ে গেছে, যেহেতু শীত পড়ে গেছে ওখানে একদমই রোদ পড়ছিল না, কিন্তু গোটা গাছে রোদ ছিল, গাছের গোড়াটা একদম রোদ পড়ছিল না। আর যেটা আমার ভুল হয়েছে সেটা হচ্ছে ছয় ইঞ্চি থেকে একদম বারো ইঞ্চি টবে দেওয়াটাই ভুল হয়ে গেছে। তো হঠাৎ করে গাছটা আমি এদিকে এনে যখন গাছের গোড়ার মাটিগুলো যখন তুললাম, তখন দেখতে পাচ্ছি অলরেডি নিচের দিকে শিকড়গুলো পচতে শুরু করে দিয়েছে। তো আমি কি করেছি, মাটিগুলোকে পুরো তুলে নিয়েছি, আর শিকড় সমেত দেখুন শিকড়গুলো দেখা যাচ্ছে, সেই অবস্থায় এনে আমি একদম রোদের মধ্যে রেখে দিয়েছি। দেখা যাক সজনে গাছটা বাঁচাতে পারি কি না। আর আরেকটা এক দু চার দিন আগে কিনেছিলাম একটা মাকড়া বেগুনের চারা, এটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। তো নার্সারি থেকে আমরা অনেকেই গাছ কিনি এবং সেই গাছগুলো এনে আমরা যখন ছাদ বাগানে বসাই, ছ মাস এক বছর বাদে কিন্তু বেশিরভাগ দেখা যায় সেই গাছগুলো মারা যায়। তো নার্সারি থেকে চারা কিনে আনার পর কিভাবে আমাদেরকে গাছগুলো বসাতে হবে সেটাও কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই বেগুন গাছটাই আজকে আমি রিপোর্ট করব এবং কিভাবে রিপোর্ট করছি সেটা একটু দেখাবো। তো তার আগে আমাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে এক বালতি জল আমাকে নিতে হবে। তো জলটা আমি নিয়ে নিই। আর এই বালতির মধ্যে যেহেতু আমার খোল পচানো থাকে, তো খোল পচানো জলটাও কিন্তু সমস্ত গাছে গাছে দিয়ে দিয়েছি। আর এবারে বালতির মধ্যে জল দিয়ে যেটা করব সেটা হচ্ছে যে বেগুন গাছটা আছে সেই বেগুন গাছটা আমি এর মধ্যে জলে ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখার কারণ কি সেটাও আপনাদেরকে শেয়ার করব। আর নার্সারি থেকে গাছ আনলে কিন্তু অবশ্যই আমাদেরকে এই কাজটা অবশ্যই করতে হবে। তো আমি এখন আধ ঘন্টা এক ঘন্টার মতো এটা ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপর ফিরে আসছি। তো এক ঘন্টা বাদে, এক থেকে দেড় ঘন্টা হয়ে গেছে অলরেডি। তো আমি চলে এসেছি আমার এই যে বেগুন গাছটা আছে সেটাকে রিপোর্ট করব। তো তার আগে এই জায়গাটায় আমি যে ভেন্ডি গাছগুলো বসিয়েছিলাম বা ঢ্যাঁড়স গাছ বসিয়েছিলাম সেটাও কিন্তু খুব সুন্দর বাড়তে শুরু করেছে। সাথে কিন্তু অনেক রকম শাকের গাছ, টমেটো গাছ এগুলোও হয়েছে। আর এখানে রয়েছে আমার বেদানা গাছ। বেদানা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে শুরু করেছে। তো বেদানা গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম প্রচুর পরিমাণে শুকনো কলার খোসা। তো দেখা যাক এবারে বেদানা গাছে বেদানা হয় কিনা। তো কাজ করতে করতে আমার অনেকটা সময় কেটে গেছে। আর এখানে ছিল টমেটো গাছ, টমেটো গাছগুলো তুলে দিয়েছি। এখানকার যেহেতু একদম সিজনের প্রথম দিকে গাছটা লাগানো ছিল, খুব বেশি ফলন হয়নি, যেহেতু একটু গরম গরম ভাব ছিল, তবে গাছটা খারাপ হয়ে গেছে, ওটা আমি তুলে দিয়েছি। আর ওখানে আমি অন্য শাক সবজির বীজ বসাবো। তো এই হচ্ছে বেগুন গাছটা। অফ ক্যামেরায় ক্যামেরায় আমি গ্রো ব্যাগটাকে আস্তে করে নিচ থেকে খুলে নিয়েছি, নিয়ে আস্তে আস্তে এইভাবে দিয়ে দিয়ে মাটিগুলোকে ছাড়িয়েছি। তো মা জলে ভিজিয়ে রাখলে এটাই হয় যে মাটিটা একদম নরম হয়ে যায়, আর একটু নাড়াচাড়া দিলেই কিন্তু মাটিগুলো আস্তে আস্তে খুলে বেরিয়ে আসে। আর তারপরে হচ্ছে গাছের শিকড়টা এতে নষ্টও যেমন হয় না, গ্রো ব্যাগটাকেও আমরা কাজে লাগাতে পারি। তো এইভাবে দেখুন এখানে যে গামলায় যে মাটিটা আমি রেডি করে রেখেছিলাম, এখানে আমি ধনের বীজ বসাবো বলে, তো এর মধ্যেই আমি এখন বেগুন গাছটা দিয়ে দিচ্ছি, কারণ আর আলাদা করে টবে দেবো না, এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর কিছুদিন বাদে এই গামলার মাটিটা সমেত উল্টে আমি পার্মানেন্ট জায়গায় বসিয়ে দেবো। আর এই বেগুন গাছটা ইচ্ছা আছে একটা বড় জায়গায় বসানোর, কারণ মাকড়া বেগুন একটু বড় জায়গা যদি পায় তাহলে কিন্তু বড় বড় বেগুনটাও হবে। তো এখন আমি এই মাটিটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আর এই মাটির মধ্যে কিন্তু খোল পচানো মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন চার দিন ধরে, এর মধ্যেই দিয়ে দিলাম। আর গাছটা কিন্তু এখন আমি রোদেই রেখে দিচ্ছি। তো আশা করছি যেহেতু ঠান্ডা ওয়েদার, খুবই ঠান্ডা ওয়েদার, গাছটা সেরকম কোনো রকম অসুবিধা হবে না, কারণ গাছটা এমনিতেই জলে ভেজানো ছিল। আর দুদিন আগে আমি ফাঙ্গিসাইডের জলও স্প্রে করে দিয়েছি গাছে, সেই জন্য এখন আর গোড়ায় আমি আর কিছু দিলাম না। তো যদি আপনারা গাছ কিনে গাছ বসান তাহলে অবশ্যই কিন্তু এই কাজটা অবশ্যই আমাদেরকে করতে হবে। তো ঠিক দেখুন কয়েকদিন আগে এই চন্দ্রমল্লিকাগুলো ফুল শেষ হয়ে যেতে আমি কিন্তু এইগুলোকে ঠিক এইভাবেই রিপোর্ট করেছি। বেগুন গাছটা এখন রোদে থাকছে। আর এরপরে বেগুন গাছের কী কী যত্ন করছি সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেটা বিশেষ কথা সেটা হচ্ছে সজনে গাছ। তো সজনে গাছ কিন্তু অবশ্যই আমাদেরকে বেলে মাটিতে বসাতে হবে, আর সম্পূর্ণ রোদ পায় সেরকম জায়গাতেই কিন্তু রাখতে হবে।